আপনার রুচি খুবই ভালো, আপনি তিন বেলা পেট ভরে খাবার খান, মাশাআল্লাহ, আপনি দেখতেও খুবই নাদুসনুদুস, কিন্তু আপনার শরীরে কোনো এনার্জি নেই, আপনি শরীরে শক্তি পান না, আপনার সারাটা দিন দুর্বলতায় কাটে। দেখেন, আপনার রুচি ভালো, আপনি তিন বেলা পেট ভরে খাবার খান, তারপরও আপনার শরীরে এনার্জি নাই, আপনি শরীরে শক্তি পান না, আপনার সারাটা দিন দুর্বলতায় কেটে যায়। কিন্তু দেখেন, রুচি ভালো এবং তিন বেলা খাবার খেলেই হবে না, আপনার হাইট এবং ওয়েট অনুযায়ী বিএমআই চেক করে আপনার যে পরিমাণ ক্যালোরি এবং ক্যালসিয়াম প্রতিদিন দরকার আপনার সেটা তো গ্রহণ করতে হবে। আপনি প্রতিদিন তিন বেলা পেট ভরে যেটা খাচ্ছেন সেটাই সেই পরিমাণ ক্যালোরি এবং ক্যালসিয়াম পাচ্ছেন? অবশ্যই পাচ্ছেন না। এজন্যই আপনার শরীরে শক্তি নেই, এনার্জি নেই। অতএব আপনাকে প্রতিদিন হেলদি খাবার খেতে হবে, রুচি থাকলেই হবে না। যে খাবারটা আপনার জন্য উত্তম, যেটা খেলে আপনি পরিমাণ মতো ক্যালোরি এবং ক্যালসিয়াম পাবেন, আপনাকে সেটা খেতে হবে। অবশ্যই আপনি আজ থেকে সেটা খাবেন।